হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে, তো আজকে আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না। আশা করি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা আজকে কি ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা আর্নিং প্ল্যাটফর্ম, ঠিক আছে? আপনাদের মাঝে একটা আর্নিং প্ল্যাটফর্ম নিয়ে আসলাম। এখানে জাস্ট আপনারা রেজিস্ট্রেশন করে ওয়েব ভিজিট করে এইখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। কিভাবে আপনারা এইখানে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আর্নিং করবেন, অল ডিটেলস আজকের ভিডিওতে আমরা বলে দেবো, ঠিক আছে? তো এখন হচ্ছে ফার্স্টে আপনারা কি করবেন, এই ভিডিওতে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা যদি শেয়ার সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমরা যখন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো দেখেন এই জায়গায় হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি রেজিষ্ট্রেশন লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনারা ওইখান থেকে লিঙ্কের উপর ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন, ঠিক আছে? তো ভিজিট করার পর এইখানে দেখেন যে উপরে সাইন আপ নামের একটা অপশন আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো আমি সাইন আপ অপশনে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে একটা লোড হবে। তো দেখেন এই জায়গায় এরকম একটা পেজ আসবে, আপনারা এখানে কি করবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এই জায়গায় সেম পাসওয়ার্ড দিবেন। তারপরে হচ্ছে রেজিস্টারে এই বক্সের মধ্যে ক্লিক দিয়ে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো তারপরে হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট, আমি হচ্ছে অ্যাকাউন্ট এটা আমি নিয়ে আসলাম। তো আপনাদেরও এরকম আসবে রেজিস্টারে ক্লিক করার পর। তারপরে হচ্ছে আপনারা কি করবেন, এই যে এইখানে দেখবেন যে থ্রি লাইন আছে, ঠিক আছে? থ্রি লাইনের উপরে আপনারা একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, ঠিক আছে? আপনারা এখান থেকে চাইলে নিজের একটা রেফার লিঙ্ক বের করে আপনারা রেফার করে এখান থেকে আর্ন করতে পারবেন। এখানে অ্যাফিলিয়েটের উপর ক্লিক করার পর এখানে দেখবেন যে প্রোমো মেটেরিয়ালস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, আপনি আপনার নিজস্ব একটা রেফার লিঙ্ক পেয়ে যাবেন। তো এটা দ্বারা আপনার ইউজারদের জয়েন করাতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখা যাচ্ছে আপনারা কিভাবে এখান থেকে কি করবেন। এখানে দেখেন যে প্রোফাইল আছে, প্রোফাইলের উপর ক্লিক দিলে আপনাদের এরকম একটা পেজ আসবে। আপনারা চাইলে এখান থেকে একটা প্রোফাইল ফটো সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? এইখানে আরও আছে যে ওয়ালেট সেট করে নেবেন এইখান থেকে, ঠিক আছে? তো ওয়ালেটে এইখানে সিলেক্ট, এই ওয়ালেটের উপর ক্লিক করে আপনারা হচ্ছে ওয়ালেটটা সেট করে নেবেন। তো আমি ওয়ালেটের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে দেখেন যে বিটকয়েন নামের একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখান থেকে পেয়ারে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি পেয়ারে ক্লিক করে দিলাম। তারপরে হচ্ছে আপনারা এখানে আপনাদের পেয়ার আইডিটা দিবেন। তো এখানে পেয়ার আইডিটা দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আপনাদের ইয়াতে কি বলে জিমেইলে একটা কোড যাবে, দেন ওই কোডটা নিয়ে বসাইবেন, আপনাদের ওয়ালেটটা সেট হয়ে যাবে, ঠিক আছে? তো এইখানে হচ্ছে এখন দেখায় ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে এইখানে আপনারা উইথড্র করবেন কিভাবে। তো এইখানে দেখেন যে আপনাদের মেইন ব্যালেন্স আছে, ঠিক আছে? আমার মেইন ব্যালেন্স পঁচিশ টোকেন আছে। তো এখানে ক্যাশ আউটে ক্লিক করবেন আপনারা। ক্যাশ আউটে ক্লিক করার পরে এখান থেকে ক্রিপ্টোতে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্রিপ্টোতে ক্লিক করলাম। তো তারপরে এইখানে দেখেন যে উইথড্র মেথড আছে, এখানে আপনারা পেয়ার সিলেক্ট করবেন। তো পেয়ার সিলেক্ট করার পর আপনাদের পেয়ার আইডিটা এই জায়গায় যেহেতু সেট করছেন, পেয়ার আইডি এই জায়গায় বসে যাবে। তো পেয়ার আইডি হচ্ছে ওইখানে আপনারা কি করবেন আমি দেখাচ্ছি আবার। তো এইখানে হচ্ছে কি বলে প্রোফাইল, প্রোফাইলে আসার পরে হচ্ছে আপনারা এই যে এইখানে হচ্ছে ইয়া করবেন, কলম আইকনে ক্লিক করার পর এখানে হচ্ছে পেয়ার সিলেক্ট করবেন। পেয়ার সিলেক্ট করার পর আপনারা হচ্ছে ইয়া করবেন, এইখানে আপনাদের ওই পেয়ার অ্যাকাউন্ট থেকে আপনাদের পেয়ার আইডিটা নিয়ে এসে বসাবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে পেয়ার সিস্টেমটা দেখাইলাম। তো এখন হচ্ছে আপনারা এই ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে যে এখানে দেখেন যে টোকেন মেইন ব্যালেন্স আছে, এখানে ক্যাশ আউট আছে, ক্যাশ আউটের উপরে ক্লিক করবেন, ক্রিপ্টোতে ক্লিক করবেন। এখানে যখন আপনারা হচ্ছে পেয়ার সিলেক্ট করবেন তখন অটোমেটিকলি এই জায়গায় আপনাদের পেয়ার আইডিটা শো করবে, ঠিক আছে। তো এখানে দেখেন যে পেয়ারে মিনিমাম উইথড্র, মিনিমাম উইথড্র এক হাজার কয়েন, ঠিক আছে। তো এক হাজার কয়েনে কীরকম অ্যামাউন্ট আসবে আমি দেখাচ্ছি। এক হাজার এক হাজার টোকেনে আপনার হচ্ছে এক ডলার ইউএসডি ডলার পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কোনো ট্রানজ্যাকশন ফি কাটে না, এটা হচ্ছে বেশি একটা মজাদার সিস্টেম। তো এখানে হচ্ছে কোনো ফি টি কাটে না, ডিরেক্ট আপনি এক হাজার টোকেন উইথড্র দেবেন, আপনার পেয়ার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট এক হাজার ইউএসডি ডলার ঢুকে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ইয়া। আর এখানে ড্যাশবোর্ডে আসার পরে যে এইখানে দেখবেন যে, সরি ড্যাশবোর্ড না, এইখানে হচ্ছে ব্রাউজিং আছে, এই যে ব্রাউজিংয়ে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখেন যে এই যে এই টাস্কটা আমি কিছু কমপ্লিট করছি। তো এখানে দেখেন যে একটা টাস্ক আছে, এখানে কি বলছে যে এই ওয়েবসাইটে পনেরো সেকেন্ড ভিজিট করতে হবে, যে এখানে লেখা আছে পনেরো সেকেন্ড। তো আমি এখানে হচ্ছে উপরে ক্লিক করি, দেন এখানে একটু পনেরো সেকেন্ড আমি ওয়েট করব। তো এই ওয়েবসাইটটা একটু আমি ভিজিট করি। তো আমার পনেরো সেকেন্ড ভিজিট করার পর আমি ফোনের ব্যাক বাটনে ক্লিক করবো, দেন দেখেন আমার কিন্তু টোকেনটা কিন্তু ইনস্ট্যান্ট আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। দেন এইখান থেকে ওটাও গেছে। তারপরে সেমভাবে আপনারা এখানে শুধু এইখানে আপনারা ইয়া করবেন যে কয় সেকেন্ড, এটা পনেরো সেকেন্ড, এটা বিশ সেকেন্ড, এটা পনেরো সেকেন্ড, এটা আট সেকেন্ড, আর এখানে কত টোকেন দিবে অল লেখা আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এইভাবে আর্নিং করতে পারবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, কোনো প্রকার টেনশন নাই। এখানে আপনারা ডেইলি প্রত্যেক দিন একটা অ্যামাউন্ট পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনারা ডেইলি ক্লেম করে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই। তো এইভাবে হচ্ছে আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।